নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD পাঠশালা ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ প্রিয় ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে 2026 সালে মেট্রিক পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মেট্রিক পরীক্ষার বা HSLC পরীক্ষার ইংলিশ পেপারের যে প্রিভিয়াস এসেগুলো নিয়ে আলোচনা করব। আমি লাস্ট ভিডিওতে 2025 সালে আসা আমি এসে তিনটি, মানে তিনটি নিয়ে আলোচনা করেছিলাম। আর আমি এই ভিডিওতে 2024 সালে আসা, মানে ইংলিশ পেপারে, ইংলিশ কোয়েশ্চন পেপারে আসা মানে এসে নিয়ে আলোচনা করব। 2024 সালে আসা তিনটি এসে, খুব গুরুত্বপূর্ণ এসে। তো এই 2024 সালে আসা তিনটি যে এসে, এই তিনটি থেকে মানে আসার খুব সম্ভাবনা আছে এই 2026 সালে, খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনটি এই এসের মধ্যে যেমন ন্যাচারাল রিসোর্সেস, খুবই গুরুত্বপূর্ণ ন্যাচারাল রিসোর্সেস একটি এসে টপিক। তারপরে আউটডোর গেমস, ঠিক আছে, তারপরে your favourite বুক। তো এই তিনটি 2025 সালে এসেছিলো, সরি 2024 সালে এসেছিলো। আর মার্ক মাত্র 5 মার্ক। তো 5 মার্কের জন্য বিশেষ করে বেশি মানে লেখার দরকার নেই। আমি একটি মোটামুটি 5 মার্ক পাওয়া যাবে এই হিসাবে একটি প্রত্যেকটি এসে নিয়ে আলোচনা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটিকে দেখতে থাকবেন। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের মানে ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটিকে শুরু করি। এখানে প্রথম এসিটি হলো ন্যাচারাল রিসোর্সেস, ঠিক আছে। তো ন্যাচারাল রিসোর্সেস আমি মানে লাইন বাই লাইন পড়া শুরু করছি, আর লাইন বাই লাইন তোমাদের মানে বেঙ্গলিতে আমি বোঝানোর চেষ্টা করব। Natural resources are gift of nature, ঠিক আছে। তো ন্যাচারাল রিসোর্সেস মানে হলো কি, এটা একটি প্রকৃতির দান, মানে প্রাকৃতিক সম্পদগুলি হলো বা প্রাকৃতিক সম্পদ হলো প্রকৃতির দান। Natural resources are the things that we get from nature. Natural resources হলো সেই রিসোর্সেস যেগুলো আমরা নেচার হইতে পাই, ঠিক আছে। Like water, air, sunlight, forest and minerals. যেমন ওয়াটার, বাতাস মানে জল, বাতাস, সূর্যালোক, বন এবং খনিজ, এগুলো হলো মানে ন্যাচারাল রিসোর্সেস, ঠিক আছে। They are very important for our daily life. এই ন্যাচারাল রিসোর্সগুলো হলো খুব গুরুত্বপূর্ণ, আমাদের দৈনন্দিন জীবনে খুব গুরুত্বপূর্ণ। We use them to grow food, build homes and make useful things. এই আমরা ন্যাচারাল রিসোর্সেসগুলো ইউজ করি আমাদের মানে ফুড গ্রো করতে, মানে ঘর বানাতে এবং বিভিন্ন মানে উপকারী জিনিসপত্র বানাতে এই ন্যাচারাল রিসোর্সগুলো আমরা ইউজ করি। তো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের শুধু যে ইংলিশ পেপারের জন্য এখানে মানে এসেগুলো আলোচনা করছি তা নয়, আমি তার নিচে যেমন ন্যাচারাল রিসোর্সেস, বাংলাতে প্রাকৃতিক সম্পদ, তো প্রাকৃতিক সম্পদও তোমাদের মানে যাদের এমআইএল বেঙ্গলি আছে, তো এমআইএল বেঙ্গলি এসের জন্য কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো বেঙ্গলি এসেগুলো আমি জানি না এখন বর্তমানে কত মার্ক আসে, যদি 7 মার্ক আসে বা তো 7 মার্ক আসলেও ওইটা দিয়ে কাভার হয়ে যাবে। 10 মার্ক থাকলে আমি জানি না, আমি একটু জেনে তোমাদেরকে বলে দেবো। তো 10 মার্ক যদি থাকে বেঙ্গলি এসে, তো আরও একটু লিখতে লাগবে। আর যদি 5, 6 বা 7 মার্কে যদি থাকে তাহলে ওইটা লিখলেই কাভার হয়ে যাবে প্রাকৃতিক সম্পদ। তারপরে দেখো
পাবেন
some natural resources like sunlight and wind never run out. মানে সানলাইট এবং উইন্ড যেগুলো আছে এগুলো কখনো কি হয়, এগুলো কখনো শেষ হয় না, ঠিক আছে? সূর্যালোক যেগুলো আছে, সূর্যালোক মানে সূর্যের আলো, তারপরে বাতাস, এগুলো কখনো শেষ হয় না। But other like coal, oil and natural gas can finish if we use them too much. কিন্তু যেগুলো কয়লা আছে, খনিজ মানে খনিজ পদার্থ যেগুলো কয়লা, তারপরে অয়েল, ন্যাচারাল গ্যাস, এগুলো কিন্তু শেষ হবে যদি আমরা পরিমাণের অধিক ব্যবহার করি। যদি বেশি ব্যবহার করি একদিন না একদিন এই সম্পদগুলি শেষ হয়ে যাবে। We should plant more trees, আমরা বেশি করে গাছ লাগানো উচিত। সেভ ওয়াটার মানে জল বাঁচানো উচিত, জল সেভ করা উচিত। অ্যান্ড ইউজ এনার্জি কেয়ারফুলি, এবং সম্পদগুলি বা মানে শক্তিগুলো আমাদের কেয়ারফুলি ইউজ করা উচিত। Natural resources help us live a better life. Natural resources কী করে আমাদের বেটার লাইফ মানে কাটাতে আমাদের ন্যাচারাল রিসোর্সগুলো সাহায্য করে। So we must protect and use them wisely for the future. তো সেগুলোকে আমরা প্রোটেক্ট করা উচিত আমাদের ফিউচারের জন্য বা ফিউচারে ব্যবহার করার জন্য আমরা সেগুলো এই ন্যাচারাল রিসোর্সগুলো মানে বাঁচিয়ে রাখা উচিত, প্রোটেক্ট করা উচিত। তো আমি নেক্সট এসেতে আসছি প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো নেক্সট এসে হলো আউটডোর গেমস, ঠিক আছে? আউটডোর গেমস, তো আউটডোর গেমসও একটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, খুবই গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আউটডোর গেম অর্থাৎ বাইরের খেলা সম্পর্কে আলোচনা করছি এসেতে।
Outdoor games are a fun and healthy way to spend time. বাইরে খেলাধুলা হলো একটি মানে সময় কাটানোর একটি মজাদার বা একটি আনন্দদায়ক এবং স্বাস্থ্যকর উপায়, ঠিক আছে? খুব আনন্দদায়ক আউটডোর গেমগুলো এবং তা স্বাস্থ্যকর হয়। They help us stay active, strong and fresh. তো এই মানে আউটডোর গেমগুলো কী করে? আমাদেরকে মানে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে আর স্ট্রং রাখতে সাহায্য করে, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? Playing games like football, cricket or hide and seek with friends builds team work and friendship. তো এই মানে ফুটবল খেলা, ক্রিকেট খেলা হোক বা লুকাচুরি খেলা হোক, এগুলো কি করে মানে বন্ধুদের সঙ্গে এগুলো খেললে কী হয়? টিম ওয়ার্ক বাড়ে, মানে টিম ওয়ার্ক মানে একটি মানে দলগত কাজ একটি করতে মানে তাদের অনুপ্রাণিত হয় এবং ফ্রেন্ডশিপ বাড়ে কিন্তু, ঠিক আছে? ফ্রেন্ডশিপ বাড়ে আর টিম ওয়ার্কও তারা করতে মানে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, টিম ওয়ার্কটা হয়। Outdoor games also give us a break from screens and allow us to enjoy nature. তো এই আউটডোর গেমগুলো কি হয়, আমরা জানি যে বর্তমানে কি মানে প্রত্যেকের হাতে হাতে মোবাইল, স্মার্টফোন, সেলফোন। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের মানে ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে যায় শুধু mobile TV, mobile TV, computer laptop, mobile TV, computer laptop. এগুলো কি মানে একদম মানে কি বলবো, স্বাস্থ্যের পক্ষে তো খুবই মানে ক্ষতিকর, চোখের জন্য খুবই মানে ক্ষতিকর। তো যেগুলো মানে ইনফরমেশন এডুকেশনের জন্য মানে এডুকেশনাল যেগুলো ইনফরমেশন, এগুলো যদি মানে কোনো ছাত্রছাত্রী যে মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে যদি সে মানে নিতে চায়, তো সেগুলো নিতে পারে বা সেগুলো চাইতে পারে কম্পিউটার বা ল্যাপটপ বা স্ক্রিন, এই সময় মানে স্ক্রিন চাইতে পারে মানে। কিন্তু মানে এগুলো এডুকেশনাল ছাড়া দেখবে অনেক সময় বাচ্চারা ছাত্রছাত্রীরা শুধু মোবাইল নিয়ে কার্টুন দেখছে, শর্ট ভিডিও দেখছে। তো এগুলা কী করে আউটডোর গেমগুলা ওই স্ক্রিন থেকে দূরে রাখে ছাত্রছাত্রীদেরকে। তারপরে দেখো ছাত্রছাত্রীরা, These games teach us how to win and lose with a smile. এই আউটডোর গেমগুলো কী করে আমাদেরকে উইন মানে আমাদেরকে শেখায় যে কীভাবে মানে জিততে হয় এবং যদি হার হয় তখন কীভাবে সেটাকে হারটাকে মানে স্মাইলি মেনে নেওয়া যায়, এগুলো শেখায় আউটডোর গেমগুলো। Fresh air and sunlight are good for health too. Fresh air and sunlight মানে খুব মানে স্বাস্থ্যের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। Children who play outdoors are often happier and more energetic. যেসব বাচ্চারা, যেসব ছাত্রছাত্রীরা আউটডোর গেম খেলে তাদের কি হয়, তারা সবসময় হ্যাপি থাকে এবং তারা এনার্জেটিক থাকে।
Everyone should take time to enjoy outdoor games for a better mind and body. তো বেটার মাইন্ড অ্যান্ড বডির জন্য প্রত্যেকেই আমাদের মানে আমরা মানে আউটডোর গেম খেলা উচিত। It makes life more joyful. এটা লাইফে মোর জয়ফুল মানে করে তোলে। তো আউটডোর গেম এসেটি খুব গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের জন্য। তো আমি নেক্সট যে এসেটি আছে তা নিয়ে আলোচনা করছি। দেখো, নেক্সটটা হলো my favourite book. My favourite book. তো my favourite বুকও কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি এসে। তো চলো আলোচনা করছি। দেখো, my favourite book is Panchatantra. তো আমার ফেভারিট বুকটা হলো বা আমার প্রিয় বইটি হলো পঞ্চতন্ত্র, ঠিক আছে। It is a collection of short stories with animals as the main characters, ঠিক আছে। এটি আমাদের কি মানে এটি প্রাণীদের প্রধান চরিত্র হিসেবে নিয়ে তৈরি ছোট গল্পের একটি সংকলন, ঠিক আছে। এটা collection of short stories. Each story teaches a moral lesson in a simple and fun way. এই মানে যে পঞ্চতন্ত্রের মধ্যে যতটা মানে ছোটো গল্প আছে, প্রত্যেকটি গল্পই সহজ মানে সহজ এবং মজাদারভাবে একটি নীতিশিক্ষা দেয় আমাদেরকে। I like how the animals talk and act like humans. তো এই গল্পের মানে এই বুকটার মধ্যে একটি কাহিনী আছে যে প্রাণীরা মানুষের মতো কথা বলে, প্রাণীরা মানুষের মতো কথা বলে এবং মানুষের মতো আচরণ করে, তা আমার খুব পছন্দ, যা গল্পগুলিকে আরও মানে আকর্ষণীয় করে তোলে, ঠিক আছে। মানে which makes the stories interesting and easy to understand, এবং বুঝতেও সুবিধা মানে সাহায্য করে, বোধগম্য করে তোলে। The book teaches values like honesty, wisdom, friendship and kindness, ঠিক আছে। এই বুকটাই আমাদেরকে কী শিক্ষা দেয়? বুকটা আমাদেরকে শিক্ষা দেয় সততার শিক্ষা দেয়, প্রজ্ঞার শিক্ষা দেয়, বন্ধুত্ব শিক্ষা দেয় এবং মানে দয়ার মতো মূল্যবান মানে মূল্যবোধগুলো শেখায়। I enjoy reading it again and again because the stories are short. আমি বারবার এটি পড়তে উপভোগ করি কারণ গল্পগুলি খুব ছোটো, ঠিক আছে, মিনিংফুল অর্থপূর্ণ, and full of clever ideas, এবং চতুর ধরনের মানে চতুর ধারণা পরিপূর্ণ। এই গল্পটি চতুর ধারণায় পরিপূর্ণ। Panchatantra helps me learn good habits while having fun.
তো পঞ্চতন্ত্র আমাকে মজা করার পাশাপাশি ভালো অভ্যাস শিখতে সাহায্য করে। That's why it is my favourite book. তো এই কারণে এটি আমার প্রিয় বই। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি আমি যে তিনটি এসে নিয়ে আলোচনা করলাম বা রচনা নিয়ে আলোচনা করলাম, আশা করি ভালোই লেগেছে। যদি তোমরা এই তিনটি মানে মুখস্থ করে নাও, মুখস্থ করার দরকার নেই, শুধু বুঝে বুঝে পড়লেই সেটা হয়ে যাবে। মানে একটি এসে 5-6 বার পড়লেই মোটামুটি তোমাদের মানে আয়ত্তের মধ্যে আসা যাবে। তো ভালো করে পড়বে প্রিয় ছাত্রছাত্রীরা। আগামী 2026 সালে যে মেট্রিক পরীক্ষা হতে যাচ্ছে, তো এই 2000 মেট্রিক মানে 2026 সালে মেট্রিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই এসে তিনটি। তো আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।